নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই এখন পৌষ মাস, এই সংক্রান্তি, এর জন্য আপনাদের একটা নতুন পিঠে দেখাবো। আর এখানে আমাদের সামনেই মাইক বাজছে, পিকনিক হচ্ছে, তার জন্য একটুখানি আপনারা মানিয়ে নেবেন।
লাড়বি কি দিয়ে?
এবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এই পাটকাঠি দিয়ে উনুন জ্বালাচ্ছি দেখেন। এবার করব গাজরের, এই যে গাজর দিয়ে পুলি পিঠা করব। এটা আপনারা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার জন্যে গাজরটা পেস্ট করে নিয়েছি, গাজর কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে ঘি দেব। এবার কড়াইতে ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমি বাড়িতে বানিয়েছি, এই যে একটু আগে বানিয়ে এই যে করছি। এবার পেস্ট করেছি যে গাজরটা, সেই গাজর দিয়ে দেবো।
দিয়ে জলটা দিয়ে দি।
এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার একদম গাঢ় গাঢ় দুধ দিয়ে দিলাম। এটা একটুখানি জাল হবে। গাজরটা ফুটে গেছে। এবার এর মধ্যে চাল দেবো কিছুটা, এক বাটির মতন
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দেবো, সরি ভুলে গেছিলাম, মা বলে দিল আমি চালের কথা বলেছি। হালকা আছে, এটা করব। কাইটা হয়ে গেছে, এখন এটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবার পুর তৈরি করব। ঢেকে রাখলাম। এবার থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো, সাদা তেল। কাইটা নামাবো
ঘি মাখাইলে ভালো হইতো।
না, পরে ঘি মাখাবো, এটা থালার মধ্যে তেলটাই থাক।
কিনার দিয়ে।
এবার কাইটা নামিয়ে নেব। এবার গাজরের পুলির জন্য নারকেল নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটা দিয়ে দিলাম, পুর করবো এটা।
আর এই যে খেজুরে পাটালি গুড় দিয়ে দিলাম, পুরোটাই লাগবে না মা? আমার মাকে জিজ্ঞেস করে নিলাম।
হবে না, বেশি হবে না।
এবার একটু সামান্য জল দিয়ে দিলাম, গুড়টাও গলবে, নারকেলের পাকটাও হবে ভালো। এখন চোখে তো
না না, মেয়ে
না।
দাঁড়া, হোক আগে তারপর দেখাবো।
না, এটা দেখো না, বলো।
বাবা,
কত রকমের স্বপ্নে দেখি।
কাইটা খুঁড়তে গুড়গুলো গলে গেছে, এখন আর একটু পাক হবে, পাক হলে তারপরে নামাবো। আর একটু গুড় দেবো, এর জন্য ঝোলা গুড় দিয়ে দিলাম। আর একটু হোক পাক, তারপরে আমি নামাবো। এবার এলাচ গুঁড়ো দিয়ে দেবো। একটুখানি এলাচ গুঁড়ো করে নিয়েছি, একটা দুদানা এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব, হয়ে গেছে পাক। এবার নারকেলের পুরটা নামিয়ে নিলাম। এবার ডোটাটাকে মেখে নেব। হাতের মধ্যে একটুখানি ঘি দিলাম, ঘি দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। এরকম সফট do হবে। এবার এখান থেকে একটু একটু করে
হাত তুলি।
এবার এরকম করে নেব, যেরকম কচুরির মধ্যে পুর ভরে সেই রকম করে পুর ভরে নেব। এরকম একটা ডিজাইন করলাম। এবার আর একটা ডিজাইন করব, পুর দিয়ে দিলাম।
এবার একটা ডিজাইন করলাম। এই যে আমার মা করছে, আমার সাথে সাথে পুলিটাকে বানিয়ে দিচ্ছে মা। মা তো আগেকার দিনের মানুষ, আগে খুবই ভালো করতো, এখন আর বয়স হয়ে গেছে, এখন আর করতে চায় না। তাই এখন আমি করছি বলে মার একটু ইচ্ছা হলো করতে, তাই মা করছে পুলি পিঠা। হয়ে গেছে সব কটাই। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এই যে পিঠাগুলো গড়ে নিয়েছিলাম সে পিঠাগুলো একে একে ভেজে নেব। তেলে দিয়ে দিলাম, তিনটে তিনটে করে দিলাম। এবার ভেজে নিচ্ছি। এই যে পুলিগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে, এই যে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে তিনটে, এবার তুলে নেব। এই ভাজাই শুধু শুধু খাওয়া যায়। এটা আবার রসে দেব। ঝোলা গুড় দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু জাল দেব। তারপরে এই যে ভেজে রেখে দিয়েছি সব কয়টা পুলি পিঠে, গাজরের পুলি। কেমন আমার হাত কাঁপছে, আমি হাতে ধরে রাখতে পারি না, হাত কাঁপে এরকম করে। এবার এই রসটা হোক,
মিষ্টি দিবি না?
শিরাটা জাল হোক।
কচু থাকে না বাটিতে?
আর আমি একটু সামান্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে মিষ্টিটা ভালো লাগবে। এটা একটু গরম হবে, একটু ফুটবে, তারপরেই আমি পিঠাগুলো দিয়ে দেবো। এবার একটু সামান্য এলাচ দিয়ে দিলাম। আর এই শিরাটা ফুটে গেছে, এরকম এক ফুটন দিলেই হয়ে যাবে। আগের থেকে শিরাটা জাল দেওয়া ছিল। এবার এই গাজরের পুলিগুলো দিয়ে দিলাম, সব কটা দিয়ে দিলাম। দিয়ে বেশি নাড়বো না, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য অল্প আছে, এটা হোক, তারপরে নামিয়ে রেখে দেবো।
একটু ঢেকে রেখে দিলাম। এবার গাজরের রসপুলি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার গাজরের রসপুলিগুলো নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে এই পুলি পিঠাটা করলাম আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্য অবশ্য করেই আমাকে কমেন্ট করবেন আর লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর যারা নতুন তারা অবশ্য করেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে একটা গোল করেছি, এটা একটা ফুটবল করেছি, এটা আমার ভাই খাবে। এবার দেখুন কত সফট হয়েছে, এই যে একদম নরম হয়ে গেছে। এই যে ভেতরে পুরটা একদম পুর ঠাসানো, এই যে।